এই এদিকে আ।
কে হইছে ভাই?
ওই কই যাস?
প্রাইভেটে।
কপালে কি দিছ তুই?
আম্মা আমারে নজর ফোড়া দিয়ে দিছে, প্রাইভেটের সব মেয়েরা আমারে খালি এনা বিউ ক।
ভাই ওর যে চেহারা, মেয়েকে কুত্তাও তো I love you কব না, আবার মনে হয় কি ওই বিশ্বাস মুতে, এই জন্য ওর মা ওরে নজর টিপ দিয়ে দিছে।
এই বেটা, তোর মেয়ে মেয়ের I love you ক নাকি তুই বিছনা মধ্যে মুতস?
আমি বিছনার মধ্যে মুতি না।
দেখ কত বড় গুনাই, এখনো কান্দে, শরম নাই।
ভাই আমি যাই গে, আমার প্রাইভেট আছে।
এই খারা যাবি তো, আমি তো রেসকে পাই উঠতে পারমু। তুই কোন ক্লাসে পড়স?
আমি SiX এ পড়ি।
এই সিক্স বানান কর।
কিন্তু সরি শিখা সি।
এই থাম, বাংলাতে না ইংরেজিতে ক।
ভাই আমি তো ইংরেজিতে বানাম পাই না।
এই বেটা, এত বড় ভুল হইছ তারপরও সিক্স বানান পাস না, তোর তো তুই বালা। এই বানানটা কত?
SEX। আমার কাছে বাইবেল পড়িস, আমি তারা ভালো ইংরেজি শিখাই দিমু।
হ, ওর কাছে প্রাইভেট পড়িস, ও ভালা ভালা ইংরেজি পায়।
না আমি পড়বো না, আমার আব্বা আমারে মারবো।
এই মারবো না।
না মারবো।
এই মারবো। এই তোর বাপের নাম কি ক?
আব্বার নাম মনে নাই ভাই।
কি মনে নাই? এই মোবাইল নি, তোর বাপের গুগলে সার্চ দে।
সার্চ দিমু?
হ দে।
হে গুগল, আমার বাপের নাম কি? ভাই কিছু তো কথা আছে না, এনু মনে হয় নেট নাই।
হ তুই তাহলে একটা কাম কর, তুই ওই অনুযায়ী সার্চ দেখা যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
বাইগান।